আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্নমঞ্চের আলোচনায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি শুরুতে এ জানিয়ে দিচ্ছি আজ আমাদের সঙ্গে আলোচনায় রয়েছেন শিক্ষক ও সমাজ বিশ্লেষক নাঈম ডাক্তার নাঈম ডাক্তার আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি আপনাদের শুভেচ্ছা এবং ডাক্তার আপনি নিশ্চয়ই যেহেতু আছেন দেশে আপনি জানেন যে গতকাল বিএনপির চেয়ারপারসন ভারপ্রাপ্ত চেয়ারপারসন দেশে এসেছেন এবং আশাকে নিয়ে আজকে যদি দেখবেন পাতায় মূলত এটাই প্রধান খবর এর থেকে বোঝা যায় অন্তত যে ওনার আগমনটা খুবই প্রত্যাশিত ছিল সকলের কাছে এবং এই প্রত্যাশার ভিন্ন ভিন্ন আহ চেহারাও ছিল এক একজন এক এক কারণে ওনাকে চেয়েছেন জীবনে আসুন এবং দেশের রাজনীতিতে তিনি সক্রিয় হন শারীরিক ভাবে আগেও সক্রিয় উনি ছিলেন এখন শারীরিকভাবে উনাকে অনেকে প্রত্যাশা করেছেন সেই প্রত্যাশা হয়তো মিটতে যাচ্ছে তো এমন অবস্থায় কালকে উনি এলেন এবং মানে নানা ঘটনা প্রভাব আজকে তিনি মানে আপনার ওখানে এয়ারপোর্ট থেকে বের হলেন বের হয়ে আপনার একটা আমার কাছে মনে হয়েছেন অস্বাভাবিক নিরাপত্তা ব্যবস্থার মধ্যে দিয়ে উনি সাত কিলোমিটার রাস্তা সাড়ে তিন ঘন্টায় আসলেন এসে তারপর একটা ষোলো মিনিটের বক্তৃতা দিলেন সেখান থেকে উনি আহ ওনার মাকে দেখতে গেলেন এই যে পুরো ঘটনাটা হলো ওনার আগমন ওনার আগমনকে উনি আপনার চিন্তা ভাবনা ছিল সব মিলিয়ে এই ঘটনাটাকে আপনি কিভাবে আসলে দেখছেন ধন্যবাদ আপনাকে আর নববর্ষের আগাম শুভেচ্ছা সবাইকে আসলে এমন একটা সময় উনি এসেছেন আপনি যদি ঠিক গত সপ্তাহ বা বিগত কিছু সপ্তাহের দিকে তাকান তাহলে দেখবেন যে ভাঙচুর অগ্নিসংযোগ দ্বিগুণ বেড়ে গিয়েছিল যদিও পুরো বছর ধরেই মানে চব্বিশের পর থেকেই দেশটাকে ভাঙচুর করা শুরু হয়ে গেছে হ্যাঁ মানে আমরা বলি না যে দেশ গড়ব আমরা সবাই মিলে কিন্তু হঠাৎ করে আমরা দেখছি যে দেশ ভাঙবো আমরা সবাই মিলে তো আহ এবং দেশকে পড়াবো আমরা সবাই মিলে দেশটাকে সুন্দর করা বাদ দিয়ে তো এত ভয় এবং উদ্বেগ তৈরি হয়েছিল মনে হচ্ছিল আমার মাতৃভূমি আমার আমার দেশের কি হবে আমার দেশটা কিছু থাকবে না দেখেন বাংলাদেশে পত্রিকা অফিস এভাবে পুড়িয়ে দেয়া দেয়া তারপরে সাংস্কৃতিক কেন্দ্রগুলি পুড়িয়ে দেয়া এই অস্বাভাবিক অবস্থার মধ্যে আমরা কোনো আশা পাচ্ছিলাম না কোনো আশার আলোই ছিল না যে মবের রাজত্ব আমাদের একটা মব গভর্নমেন্ট মবকে উস্কানি দেয়া এবং মবকে দিয়ে যে কোনো দাবি আদায় করিয়ে নেয়া মবকে দিয়ে যে কোনো কিছু ভেঙে চুরে চুরমার করে দেয়ার একটা হত্যাযোগ্য ধ্বংসযোগ্য চলছিল এরকম একটা ভয়ঙ্কর পরিস্থিতিতে আমি তো ভেবেছি তারে রহমান মনে হয় আসবেন না উনি ভয়ে হয়তো ওনার আশাটা ক্যান্সেল করবেন এবং আমরা সবাই জানি যে দীর্ঘদিন ধরে উনি আস আসবো আসবো বলেও আসতে পারছিলেন না কেন আসছিলেন না যদিও ক্লিয়ার না উনি বলেনি ওনার পক্ষ থেকে কিন্তু আমরা কিছুটা অনুমান করতে পারি যে যে ধরনের ভয়ের রাজত্ব বা ভয় ভীতি দেখানো হচ্ছিল যে দেশে যাতে উনি না আসেন এরকমও আমার কাছে মাঝে মধ্যে মনে হয়েছিল যাই হোক সব কিছু শেষ করে উনি যখন এসছেন উনি যখন আমি পুরোটা সময় টিভিতে দেখছিলাম একেবারে সকাল থেকে ভীষণ রকমের এক্সাইটমেন্ট এবং আশা কাজ করছিল আশা কাজ করার একটা বিষয় আমার কাছে খুব স্পষ্ট আমি আপনাকে বলতে পারি সেটা হচ্ছে আমি একজন নির্দলীয় মানুষ এবং আমি দাবি করে এটা বলতে পারি আমার সব চিন্তা আমার দেশকে নিয়ে আমার দেশের ভালো কিছু হোক আমার দেশের মানুষের ভালো কিছু হোক সেটা নিয়ে এখানে আমরা যদি প্রতিশোধ পরায়ণ হয়ে যাই যে আহ মানে আমরা গিয়েছি দেখো এখন ভেঙে দেশের কি হচ্ছে এরকম প্রতিশোধ পরায়ণতার দিকে না যে আমরা যদি দেখি যে কোন রকম কোনো আশার আলো জ্বলছে কিনা তো যখন তারেক রহমান গেট থেকে বের হলেন এবং তার বিগত দিনের কিছু কথা সেটা আমি পরে বলছি তো আহ ভীষণ পজিটিভ একটা ভাইব মানে এক ধরনের একটা আশা সঞ্চয় হল মানে আমি জানি না কেন হঠাৎ করে আমার মাঝে এক ধরনের একটা পজিটিভিটির জন্ম নিল মানে ওনার যে ফুল ওরা এবং ওনার যে আপনি দেখবেন যে উনি যেভাবে কথা বলছিলেন যে কনফিডেন্স নিয়ে উনি বের হয়েছেন এবং বের হয়ে যখন উনি সবার সাথে কথা বলছিলেন এবং বাইরে বের হয়ে উনি যখন জুতাটা খুলে আহ তারপরে মাটি স্পর্শ করলেন ওনার পা দিয়ে আমার কাছে ব্যাপারটা একেবারেই লোক দেখানো এবং ফেইক মনে হয়নি আমার কাছে খুব রিয়েল মনে হয়েছে এই জন্য মনে হয়েছে যে আমিও কিন্তু সতেরো আঠেরো বছর ধরে দেশের বাইরে থাকি দেশটা যেরকমই হোক ময়লা আবর্জনায় পরিপূর্ণও যদি হয়ে থাকে দেশে আসলে দেশের মাটির গন্ধ বা দেশে যে একটা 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 বাতাস এবং আমি আবারও বলছি দেশের যে গন্ধ ওটা কেমন জানি মানে এক ধরনের এক মানে নস্টালজিক ফিলিং তৈরি হয় এবং ওনার ওনার কথার আমাদের সাধারণ মানুষের কথা এক নয় ওনার বাবা মা দুজনই রাষ্ট্র পরিচালনা করেছেন এবং ওনারও সেই আশা আছে সেই হিসাবে উনি ওনার মাটির সাথে পা মানে নিজের পাটা রাখা মাটির উপরে এবং তারপরে সেখান থেকে অনেক দূর যাত্রা করে উনি যেভাবে আমরা আমি ভেবেছিলাম উনি খুব প্রোটেক্টেড অবস্থায় গাড়িতে চলবে যে গাড়িটা ওনার জন্য নির্ধারিত ছিল সেটাতে না উঠে উনি বাসে উঠেছেন এবং সেখান থেকে যে উনি ওনার যে বক্তৃতাটা যখন শুরু করলো অনেক দিন পরে না গালিগালাজ ছাড়াও কোনো বক্তৃতা দেয়া যায় হুমকি ধামকি না দিয়ে জোরে জোরে গলাবাজি না করে চিল্লিয়ে চিল্লা চিল্লি না করে যে ভালো কথা বলে সুন্দরভাবে একটা ছোট্ট বক্তব্য দশ মিনিটের দশ পনেরো মিনিটের একটা বক্তব্য সেই বক্তব্য দিয়ে মানুষকে মানুষের মনে আশার সঞ্চার তৈরি করা যায় সেটা দেখে আসলে আমার ব্যক্তিগতভাবে এক ধরনের আশা জাগ্রত হয়েছে যে যদি কিছু ভালো হয় তো বিগত এক বছর ধরে আমরা একটা নতুন ধরনের রাজনীতি দেখছিলাম নতুন বন্দোবস্ত যেটাকে বলে তো নতুন মূলত আসলে কোথাও খুঁজে পাচ্ছিলাম না যে কি বলতে যেটা যতটুকু বুঝেছিলাম সেটা দেখলাম যে মানে নতুন গালির প্রাদুর্ভাব হয়েছে মানে রাজনৈতিক আপনি রাজনৈতিক আলাপে বা রাজনৈতিক বক্তৃতায় গালি ব্যবহার করা হচ্ছে এবং গালিটাকে লেজিটিমেসি দেওয়া হচ্ছে গালিটাকে করা হচ্ছে এবং জোর গলায় চিল্লিয়ে চিলিয়ে বক্তব্য দিচ্ছে যে ওকে মেরে ফেলবো ওকে ছিঁড়ে ফেলবো ওখানে আগুন লাগাবো ওখানে ভেঙে চুরমার করে দেবো ওটা যে ভাঙো সেটা গিয়ে ভাঙো বিদেশ থেকে কেউ কেউ বুল রজের পাঠাচ্ছে ভাঙছে চুর সে সেই তারই মাঝখানে হঠাৎ করে একজন এসে ভীষণ কাম ভয় ভয়েসে পরিশালিত ভাষায় যেটা কিনা খুব ভদ্রচিত ভাষায় যেহেতু আমি একজন শিক্ষক আমি এটা খুব পছন্দ করি তো উনি যে বক্তব্যটা দিচ্ছিলেন ওনার ওনার যে ভয়েসের যে কামনেস এবং ওনার উনি যেভাবে ভাষাকে ব্যবহার করেছেন সব মিলিয়ে হঠাৎ করে মনে হয়েছে না গালিগালাজ করা ছাড়াও তো স্বপ্ন দেখানো যায় এবং গালিগালাজ করা ছাড়াও হুমকি ধামকি দেয়া ছাড়াও তো আসলে রাজনীতি করা যায় তো বা রাজনৈতিক বক্তব্য দেয়া যায় বা আমার কাছে মনে হয় যে গালিগালাজ হুমকি ধামকি ছাড়াই রাজনীতি করতে হবে এবং সেটা উনি আসলে কালকে শিখিয়ে দিয়েছেন এটা বুঝলাম যে উনি স্বপ্ন দেখিয়েছেন আপনি এখন ওই স্বপ্নের ঘরের মধ্যে হয়তো আছেন এটা ভালো এটা খারাপ না এটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই কিন্তু আমার কথাটা হলো যে উনি যে কথাগুলো বলেছেন যে একটা কথা উনি বলেছেন যে ওনার একটা পরিকল্পনা আছে ওনার একটা প্ল্যান আছে এই প্ল্যান সম্পর্কে অবশ্য উনি খুলে কিছু বলেননি কিন্তু আমরা তো নিশ্চয়ই চাইবো উনি একটু দ্রুত এসে প্ল্যানটা আমাদের ইনফর্ম করবেন এবং কিন্তু উনি প্ল্যানটা বাস্তবায়নের কিভাবে করতে হবে এই সম্পর্কে একটা আমাদের কাছে উনার কি প্রত্যাশা প্ল্যানটা বাস্তবায়ন নিয়ে সেটা কিন্তু বলেছেন উনি বলেছেন যে সকলে মিলে সকলের সহযোগিতা নিয়ে সেই প্ল্যানটা উনি বাস্তবায়ন করতে চান এই যে সকলকে নিয়ে করতে করার যে আকাঙ্ক্ষাটা এটাই কিন্তু আপনার আপনি যে কথাটা বলছিলেন যে নতুন বন্দোবস্ত আমরা কিন্তু নতুন বন্দোবস্ত ছিল সকলকে নিয়ে নয় আমার পছন্দের লোকদের নিয়ে আমি যা কিছু করবো তার বিপরীতে সকলকে নিয়ে করার প্রকাশ করেছেন আপনার কি মনে হয় এখানে আমার দুটো প্রশ্ন প্রশ্ন বর্তমান বাস্তবতায় তার এই আকাঙ্ক্ষা আমাদের দেশে মানুষের কাছে প্রশংসিত অথবা গৃহীত হবে আর দ্বিতীয় প্রশ্নটা হলো যে উনি কি আসলেই সকলের সহযোগিতা নিয়ে সকলকে নিয়ে কাজটা করতে চান বলে আপনার কাছে মনে হয় প্রশ্নটা এই মুহূর্তে খুবই ডিফিকাল্ট ওনার কথা শুনে এই পর্যন্ত আজকের পর্যন্ত আমাদের একটা আশা জাগ্রত হয়েছে সেটা কেন জাগ্রত হয়েছে আমি একটুখানি বলছি বর্তমানের যে পরিস্থিতি আপনি যেটা বলেছেন সেখানে উনি সবাইকে নিয়ে আসলে ওনার যে প্ল্যানটা বাস্তবায়ন বাস্তবায়ন করতে পারবে কিনা সেটা আসলে বর্তমান পরিস্থিতিতে এখনকার অবস্থায় ডিফিকাল্ট সেখানে সবাই কোলাবরেট করবে কিনা দেশটা একেবারেই ভঙ্গুর অবস্থায় আছে এখন মানে ডিপেন্ড করবে হচ্ছে নির্বাচনটা আসলে আমরা কেমন পাবো মানে নির্বাচন মানে ইলেকশন ইঞ্জিনিয়ারিং যেটা আছে এমন কিছু ঘটবে কিনা নারীদের ভোট কোথায় যাবে কারণ আপনি দেখছেন যে বেহেসদের টিকিট বিক্রি করা হচ্ছে এখানে কিন্তু যারা আর কি অপোজিশনে আছে বিএনপির অ্যাগেনস্টে যারা আছে তাদেরকে মোটেই আন্ডারস্টিমেট করার উপায় নেই বিরাট একটা জনগোষ্ঠী তৈরি হয়েছে যাদের মব করে অভ্যাস হয়ে গেছে তারা কথায় কথায় আন্দোলন করছে কথায় কথায় মব করছে সেখানে গণতান্ত্রিক ব্যবস্থায় কিন্তু যদি কোনোভাবে যদি ধরেও নেই যে বিএনপি আসে বা আসবে ধরেও নেই যে তারেক রহমান যদি ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হয়ও কারেন্ট ফিউচারে তারপরেও এক ধরনের একটা অথরিটি কিন্তু তার থাকতে হবে আমি কিন্তু অথরিটেরিয়ান গভর্নমেন্টের কথা বলছি না যেহেতু আমি সময় বলি যে গণতন্ত্র বলতে কি বোঝায় আমরা যেহেতু বুঝি না তো আপনি যখন কোনো অ্যাডমিনিস্ট্রেশন পরিচালনা করবেন সেখানে কিন্তু আপনার সার্টেন ফর্ম অফ অথরিটি দরকার আপনি ভাঙচুরকে আপনার অবশ্যই নিয়ন্ত্রণ করতে হবে মবকে নিয়ন্ত্রণ করতে হবে গত এক দেড় বছর ধরে যে মব বাদ ভাঙা যাদের কোনো নিয়ন্ত্রণ নেই যারা যা ইচ্ছে তাই করেছে সেটা কিন্তু এক বছরে পরিণত হয়েছে তারা এখন প্রতিবাদ মানেই ভাঙচুর প্রতিবাদ অগ্নিসংযোগ যে দেশের সম্পত্তিকে হ্যাঁ বা আপনার পরমত যেটা অপরাপর যে মত আছে সেগুলিকে আপনার নিষ্ক্রিয় করা ধ্বংস করা আপনি তাদের বিরুদ্ধে কিছুই বলতে পারবেন এখন ওইখান থেকে অথরিটিটাকে কতটুকু নতুন গভর্নমেন্ট তাদের উপরে আসলে ইমপ্লিমেন্ট করতে পারে সেখান থেকে আবার এক মানে কয়েক মাসের মাথায় না বলে ফেলে যে এক ধরনের ডিকটেটোরিয়াল গভর্নমেন্ট হয়েছে এখন বাংলাদেশে এমন একটা সময় এসছে যে যে কেউ যেমন এতদিন শুনেছেন ফ্যাশিজম ফ্যাশিস্ট এটা সেটা এটা বলছে বলছে বুঝুক আর না বুঝুক বলছে এখন দেখা যায় যে খুব শক্তভাবে দেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করা এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়ে দাঁড়াবে নতুন গভর্নমেন্টের উপরে এখন এই জিনিসটা যখন করতে যাবে তখন কিন্তু তারা একটা বদনাম আহ মানে সহ্য করতে হবে বলবে যে এই যে আগের ফ্যাশিস্ট গভর্নমেন্টের মতো তারাও ফ্যাশিস্ট হয়ে উঠছে এগুলি করবে কিন্তু একটা জিনিস আপনি যদি প্ল্যানটাকে বাস্তবায়ন করার একটা আহ একেবারে কন্টেম্পোরারি আজকের সকালের উদাহরণটা দেখেন তাহলে আমি অদ্ভুত সুন্দর একটা উদাহরণ বলতে পারি কালকে যে বিশাল জনসমাবেশ হয়েছে তাতে কিছু গাছটা গাছপালা ভেঙেছে তারপরে আপনার আহ ময়লা আবর্জনায় পরিপূর্ণ হয়ে গেছে তিনশো ফিট বা এয়ারপোর্ট রোড থেকে শুরু করে সেখানে বাংলাদেশের মানুষ তো দায়িত্ব নেয় না তারা তাদের রেসপন্সিবিলিটি জানে না তাদের সিভিক ডিউটি জানে না তারা মনে করে যে এটা সরকার করবে তো আজকে সকালবেলা দেখলাম বিএনপির নেতৃবৃন্দ এবং বিএনপির মানে ছাত্রদল এরা মিলে সিটি কর্পোরেশনের কাছ থেকে অনুমতি নিয়ে বা সিটি কর্পোরেশনের সাথে কোলাবোরেট করে এবং প্রচুর ভ্যান সেখানে হচ্ছে আপনার ওয়েস্ট পিকিং যে ভ্যানগুলি আছে সেগুলি নিয়ে এবং ওয়েস্ট স্পিকার যারা কিনা ময়লা সংগ্রহ করে প্রচুর পরিমাণে মানুষ নিয়ে এরা সবাই মিলে সেটা পরিষ্কার করছে যেটা আমি আগে কোনো দিন দেখিনি যেহেতু আমি সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট নিয়ে থিসিস আমার ছিল এটা সুতরাং এই জিনিসটা আমার খুব চোখে পড়ে এবং তারা বলেছিলেন যে গতকালকে যে পরিমাণ মেস হয়েছে এখানে ময়লা আবর্জনা হয়েছে আমরা সিটি কর্পোরেশনের সাহায্য নিয়ে কালকে রাতেই কিন্তু ওনারা নাকি এই বিষয়ে সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন যে আমরা কালকে পরিষ্কার করব এবং আজকে তারা একদম সকাল থেকে পরিষ্কার করা শুরু করেছে এবং তারা এটাও বলেছে যে যে জায়গায় গাছ ভেঙেছে সেই সেই জায়গায় আমরা অনুমতি নিয়ে আবার গাছ রোপণ করব করে দিব তো যে যে তারা ক্ষতি তাদের যেহেতু এটা তাদের জনসভা ছিল তাদের দ্বারা যেটুকু ক্ষতি হয়েছে সেগুলি তারা সুন্দর করে পূরণ করে দেওয়ার চেষ্টা করছে এটা আমার কাছে প্ল্যানের এক্সিকিউশনের একটা আমাদের দেশের জন্য একটা একটা নতুন উদাহরণ আমার মনে হয় যেটা এখান থেকে আমরা কিন্তু শিক্ষা নিতে পারি জনসভা তো এটাই শেষ জনসভা নয় এরপরে তো এই ধরনের জনসভা হতে থাকবে বিভিন্ন রাজনৈতিক দল করবে বিএনপিও করবে বিএনপি যদি তার পরবর্তী জনসভাগুলোতে ওই একই ধরনের আচরণ করে তাহলে সেটা কিন্তু অন্য দলগুলোর জন্য একটা কিন্তু প্রেরণা হিসেবে কাজ করতে পারে দেশের মানুষের জন্য একটা প্রেরণা হিসেবে কাজ করতে পারে তো এই ধরনের বড় কাজ তো বড় দলগুলির করা উচিত এটা আমি অবশ্যই পরিবর্তনটা আমি প্রশংসা করি আপনি খুব ভালোভাবে প্রশংসাটা তুললেন জি আপনি বলুন তারপরে থেকে আপনি আরো প্রত্যাশাগুলি শুনি তো সকালবেলায় একটা প্লান তারা গভর্নমেন্টের না থেকেও গভর্নমেন্টের সাথে মিলেই এক্সিকিউট করেছে আপনি যেটা বলেছিলেন যে সকলের সাথে মিলেমিশে করতে পারবে কিনা দেখেন আমাদের দেশের সারাটা যুগ ধরে একেবারে স্বাধীনতার পর থেকেই ডিভিশনের রাজনীতি চলছে প্রতিহিংসার রাজনীতি চলছে এখন গতকালকে তারেক রহমানের বক্তব্যে আমি ভারত বিরোধিতাদের দেশে শুরু করেনি বক্তব্য দিয়ে সে শুরু করেনি তো এখানে ওনার ভয়েসে এখন পর্যন্ত আমি খুব বলতে পারেন যে ও ওরকম প্রতিহিংসা দেখতে পাইনি তো তারা যদি জিতে যায় আজকে যে কর্মকাণ্ড তারা করেছে অসাধারণ সেটা তারা কি কন্টিনিউ করবে কিনা সেটাও একটা প্রশ্ন আহ তার জেতা পর্যন্ত কিনা তারপরে হচ্ছে যে বাংলাদেশের মিডিয়াগুলি আপনি আমি একটুখানি ক্রিটিসাইজ করতে এখন মিডিয়াকে সেটা হচ্ছে যে তারেক রহমানের আমি প্রিভিয়াসলি কিছু বক্তব্য দেখেছি ইংল্যান্ডে বসে উনি ঠিক আসার আগে ওখানেও উনি কিছু জনসংযোগ করেছিলেন সেখানে উনি বলেছিলেন ওখানে সবাই ওনার নামে মিছিল দিচ্ছিলেন লোকজন তখন উনি বলেছিলেন বিএনপির নেতা কর্মীদেরকে যে আই অ্যাট অল আপনারা যে তারেক রহমান জিন্দাবাদ বলছেন এটাতে আমি খুব একটা খুশি হই না এটা শুনে আমার কাছে ভীষণ ভালো লেগেছিল তার মানে কি উনি চাটুকারিতা আসলে পছন্দ করে না বা পা চাটা ওনার পা চাটলে যে উনি খুব খুশি হয়ে যাচ্ছে সেটাও না তো এই এখন মিডিয়া তাকে নিয়ে আসলে কোথায় যাবে তাকে কি কনস্ট্রাকটিভ মাধ্যমে একটা সুন্দর দেশ গড়ার দিকে নিয়ে যাবে নাকে অতিরিক্ত চাটুকারিতা করে উনি যদি নাও যায় তারপরেও শুধুমাত্র বিএনপির বা ওনার দলের গুণগান করতে থাকবে এরকম যদি হয় তাহলে কিন্তু অ্যাকাউন্টেবিলিটি থাকবে না তাহলে এতটা প্রশ্রয় কিন্তু কারো জন্য সুখকর হয় না প্রত্যেকটা মানুষের অ্যাকাউন্টেবিলিটির প্রয়োজন আছে হ্যাঁ তো এখানে মিডিয়ার একটা বড় ভূমিকা আছে সুশীল সমাজের একটা বড় ভূমিকা আছে যারা কিনা মেইনস্ট্রিম স্ট্রিম টেলিভিশনে যেই সমস্ত মানুষগুলি টক শো করে তাদেরও একটা কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম বা সবাই মিলে কি করে দেশকে গড়া যায় সেদিকে যেতে হবে এক্ষেত্রে আহ বিগত এক বছর বা দেড় বছরে আমরা প্রতিহিংসার রাজনীতি দেখেছি নতুন বন্দোবস্তের যে ছোট ছোট ছেলে মেয়ে তাদের মুখে প্রতিহিংসা ছাড়া আমি কোনো বক্তব্য দেখিনি হিংস্রতা মনে হয় যে এখনই খেয়ে ফেলবে ছিড়ে তাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখবেন যে যে আছে আছে জামাতের কেটে ফেলে এনসিপির দিবে যেমন ধরেন আপনি দেখেছেন নিশ্চয়ই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটা ঘটনা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে এজিএস বা যারা নির্বাচিত হয়েছেন সে আহ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যা আওয়ামী পন্থী যারা আছে ছিল যে তাদেরকে সে শত্রু মনে করছে এবং সে নিজে একটা রেজিগনেশন লেটার লিখে এনেছেন এবং এত বিশ্রী ভাষায় বলছেন যে এটাকে আপনার কষ্ট করে লিখতে হবে না আমি লিখে এনেছি আপনি সই করে দেবেন এবং সে কিভাবে তার শিক্ষকদের সাথে গলাবাজি করছিল গালিগালাজ করছিল এবং এত নোংরা ভাষায় এই সমস্ত ছেলে পেলে কথা বলছে এরা নাকি ইসলামী পন্থার রাজনীতি করে আমি ছোটবেলা থেকে আমারও জন্ম একটা মুসলিম ফ্যামিলিতে কোনোদিন কিন্তু আমি দেখিনি যে আমার ফ্যামিলি কেউ বলছে যে তোমার ইসলাম কায়েম করতে বা শরিয়া কায়েম করতে তোমার গালিগালাজ করতে হবে কুত থেকে শিখেছে এরা এই সমস্ত বিষয় আপনি দেখবেন যে বরঞ্চ তারা এই ছেলেগুলি কিন্তু ইসলামকে ভীষণভাবে কলুষিত করছে ইসলামকে এক ধরনের বদনাম করছে হ্যাঁ ধর্মকে বদনাম করছে ধর্ম দিয়ে ব্যবসা করছে এরা এবং ধর্মকে দিয়ে এরা হচ্ছে এদের ক্ষমতার চর্চা করছে এই হলো একটা পর্যায়ে আর একটা পর্যায়ে দেখবেন যে ষোলোই ডিসেম্বর যে ষোলোই ডিসেম্বরকে ভিক্ট্রি ডে যেটা ছিল সেটাকে নিয়ে নানা ধরনের নেগেটিভ বক্তব্য তার আগে বুদ্ধিজীবী দিবস নিয়ে নানান ধরনের নেগেটিভ বক্তব্য যে বুদ্ধিজীবী নাকি বুদ্ধিজীবীদের নাকি ভারত হত্যা করেছে এগুলি জন্মের পর থেকে কখনো শুনিনি তারপরে আবার ভিক্ট্রি ডে তারা মানি না তাদের অন্য অন্য ডে লাগবে তারা বাংলাদেশের স্বাধীনতা কে এবং তারা মুক্তিযুদ্ধকে যুদ্ধ কে নোংরা ভাবে এখানে মন্তব্য করছে মানে তারা বাংলাদেশের জন্মই মানে না তারা একেবারে ওপেনলি বলছে কত বড় সাহস একটা স্বাধীন রাষ্ট্রে থেকে ওপেনলি তারা বলছে যে মুক্তিযুদ্ধ ছিল হচ্ছে ভারতের ষড়যন্ত্র আমাদেরকে মানে পাকিস্তানি ভাইদের থেকে আমাদের আলাদা করা হয়েছে এবং এরই মধ্যে আপনি দেখবেন যে পাকিস্তানি বিভিন্ন সংগঠন এবং পাকিস্তানি মিডিয়া কিন্তু খুব অ্যাক্টিভলি এখানে পার্টিসিপেট করছে আপনি দেখেছেন কিনা যে এখানে কিন্তু পাকিস্তানের একটা বড় ধরনের ষড়যন্ত্র এখানে আমি দেখতে পাচ্ছি আমি প্রচুর পেজ দেখতে পাচ্ছি যেখানে তারা এই যে এই বক্তব্যগুলি শেয়ার করছেন এবং তারা বলছে যে তারা যুদ্ধ হলে ইন্ডিয়ার সাথে তারা সকল রকমের সহযোগিতা দিবে যেখানে নিজেরা তিনটা যুদ্ধে লিপ্ত নিজেদের দেশের কোনো ক্রাইসিস তারা কিন্তু সলভ করতে পারছে না বাংলাদেশের থেকে তাদের ইকোনমিক অবস্থা খারাপ তাদের যে কারেন্সি ভ্যালু সেটা খারাপ মানে নিজেরা খেতে পারে না তারা এসে অন্য দেশ উদ্ধার করবে ওনাদের দেশের যে পলিটিক্যাল কেয়স তার থেকে মনে হয় বাংলাদেশ ভালো তো গত বিগত যে এক বছরে আপনি দেখবেন পাকিস্তানের পলিটিক্যাল কেওসের মতোই বাংলাদেশের কেয়সটা হয়েছে ভাই ভাই সমানভাবে দেশকে আর কি একেবারে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে তো এইরকম একটা পরিস্থিতিতে তারেক জিয়া যখন এসে স্বাধীনতার কথা বলে তার বক্তব্য শুরু করেছেন আজকে উনি স্মৃতিসৌধে যাবে তখন আসলে আশা আশা জাগ্রত হবে এটা আপনার আশা ভালো আমি আশা করছি কিন্তু তারপর আমি তো মনে করি তারেক রহমানের সামনে একটা চ্যালেঞ্জ আছে অনেক অনেকগুলো চ্যালেঞ্জ আছে সেগুলো আমরা হয়তো পরবর্তীতে আলোচনা করবো আমি সবশেষ মানে খুব ছোট করে আপনার কাছে জানতে চাচ্ছি আপনি দেখেন তিনশো মিটার এই জায়গাটাতে তারা এসেছেন মানে আপনার আসার প্রায় ষোলো সতেরো ঘন্টা আগে থেকে শীতের রাতে অনেক মানুষ কিন্তু এসে অবস্থান নিয়েছে এবং তারা এই প্রতিকূল পরিবেশের মধ্যেও তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছে এবং ওনারা জানতো যে আমি যখন হাজির হয়েছি তারও প্রায় মানে চোদ্দ পনেরো ঘন্টা পরে উনি আসেন তারপরেও তারা হাজির হয়েছে কেন এখানে নিশ্চয়ই তাদেরকে টাকা দিয়ে আনেনি অথবা তাদেরকে ভয় দেখায় কেউ আনেনি তারা নিজস্ব অন্তর্গত যে আকর্ষণ যে ভালোবাসা সেখান থেকে এসেছেন এই যে বিপুর ভালোবাসা মানুষের এই যে ওনাকে ঘিরে বিপুল মানুষের প্রত্যাশা আপনার কি মনে হয় এই প্রত্যাশার ভারটা উনি অনুভব করতে পারবেন উনি দীর্ঘদিন ধরে একটা গণতান্ত্রিক ব্যবস্থার মাঝখানে ছিলেন সতেরো বছর উনি ইংল্যান্ডে কাটিয়েছেন আমি নিজেও ইংল্যান্ডে থেকেছি আমি ইংল্যান্ডের এডুকেশন সিস্টেম সিস্টেম হলেও বুঝি তো যে একটা শিক্ষা কিছুটা শিক্ষানবিশ পিরিয়ড হয়েছে উনি নিশ্চয়ই সেখানে নিশ্চুপ ছিলেন না উনি পড়েছেন উনি দেখেছেন উনি ওখানে প্রচুর মানুষের সাথে যোগাযোগ করেছেন ওখান থেকে রাষ্ট্র কিভাবে খুব পিসফুলি পরিচালনা করতে হয় আপনি দেখেছেন উনি পিস শব্দটাকে সেভারেল টাইম ইউজ করেছেন কারণ উনি বুঝেই গেছেন যে বাংলাদেশ সে শান্তি নাই আমাদের শান্তি প্রয়োজন তো এই জিনিসটা যেহেতু উনি এক ওনার একটা প্রাকটিক্যাল শিক্ষা হয়েছে একটা মানে বলতে পারেন একটা পিসফুল কান্ট্রি থেকে একটা গণতান্ত্রিক কান্ট্রি থেকে সেই জিনিসটাকে যদি উনি কিছুটা হলেও এক্সিকিউট করতে পারেন সবাইকে নিয়ে এখন দেখেন ওনার সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে উনি হয়তো ইংল্যান্ড থেকে একটা নতুন কি বলবো লার্নিং বা লেসেন হয়তো পেয়ে এসছেন ওনার কথায় ওনার ম্যাচিউরিটি ওনার শব্দচয়ন সব কিছুতেই আমি ওই জিনিসের ছায়া দেখতে পাই যেহেতু আমি নিজে ইংল্যান্ডে পড়াশুনো করেছি আমি জানি কিভাবে ইংল্যান্ড ওয়ার্ক করে খুব ওদের ভাষা ভীষণ সুন্দর আপনি যে জানেন যে ব্রিটিশরা ইউ সরি ছাড়া কোনো কথা বলে না আপনাকে কাটিয়ে যেতে হলেও ওরা বলবে সরি মে আই গো তো লাভ এগুলি ছাড়া ওদের ওরা ওরা কাউকে গালি দিলেও ইউর নট রাইট লাভ মানে এরকম বলবে যে ওই সেখানেও তারা খুব ভালোবাসা শব্দটাকে ব্যবহার করবে তো ওই ব্যাপারটা যদি ওনার মধ্যে পুরোপুরি আসে তাহলে উনি সেটা করতে চেষ্টা করবে আমি আশা করি কিন্তু কথা হচ্ছে এখানে যে ওনার উনি তো একা দেশ পরিচালনা করতে পারবে না বা ওনার একার মতে তো আর চলবে না যারা দীর্ঘ দিন বাংলাদেশের রাজনীতিতে হয়ে পড়েছে যে দীর্ঘদিন রাজনীতি এবং যেখানে আহ পরমতকে দমন করার রাজনীতি এই ধরনের রাজনীতিতে যারা অভ্যস্ত যারা দলের হচ্ছে আপনার নেতাকর্মী বর্তমানে আছেন তারা কি আহ ওই ওনাকে কোঅপারেট করবে কিনা বা উনি যেভাবে চায় সেভাবে আসলে ওনারাও চলতে পারবে কিনা এই ধরনের অনেক চ্যালেঞ্জ এখানে থাকে পাবলিক তো একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে তৌহিদি জনতা একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে যেটার যেটা তো আমাদের তৈরি হয়ে গেছে এমন না যে এটা মানে তৈরি হয়নি একেবারেই বাস্তবে আমরা সবাই দেখতে পাচ্ছি সেখান থেকে এই যে পাবলিক একটা ফোর্স তৈরি হয়েছে এই যে একটা আপনার মব যেটাকে আমরা বলি যে ধরনের মব তৈরি হয়েছে সহিংসতা তৈরি হয়েছে হ্যাঁ প্লান করে আক্রমণ করছে যেটা বলা যায় না যে প্লান করে যে মানে সবাই মিলে যে একটা জায়গাকে আগুন দিয়ে দেওয়া এগুলি হচ্ছে ওনার এরই যারা আছেন আশেপাশে তারা কি কতখানি ওনার ওনাকে কোঅপারেট করবে বা চাইবে যে দেশটা ঠিক হোক আহ করাপশন আমরা আগে দেখেছি যে বিএনপি যখন ক্ষমতায় ছিল প্রচুর করাপশন হয়েছে তো ওই করাপশনটা কি আসলে করাপশনেই কিন্তু চ্যাম্পিয়ন হয়েছিল তখন তো ওগুলি কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যে করাপশনে কি আবার চ্যাম্পিয়ন হবে নাকি ভালোর দিক থেকে চ্যাম্পিয়ন হবে সেই জিনিসটা কিন্তু আমাদের বুঝতে হবে বুঝতে পেরেছি অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ আপনি মানে আর অনেকের মতোই তারেক রহমানের আগমনটাকে খুবই পছন্দ করছেন আশাবাদী হচ্ছেন আমি নিজেও আশাবাদী হতে চাই তো আমরাও দেখতে চাই তবে আপনার কথা বললেন যে গুলি যা হচ্ছে আজকে বিভিন্ন আমি দেখেছি আমি একটা পত্রিকা দেখলাম সেই পত্রিকার ফার্স্ট পেজ আমি নিজে যত সাংবাদিক আমি কন্টেন্ট অ্যানালাইসিস আমি এমনি এমনি করি এটা আমার অবচেতন মনেও করি তো আমি দেখলাম যে একটা পত্রিকার প্রথম পাত্রে এগারোটা নিউজ ছাপা হচ্ছে এগারোটা ফার্স্ট পেজে মোট নিউজের সংখ্যা এগারোটা এবং এই এগারোটা নিউজের এগারোটাই তারেক রহমানকে নিয়ে এটা হতে পারে না এটা কোন বিবেচনা এটা ওনারা করেছেন জন্য হয়তো কালকে এই পত্রিকা একটা কপি দিয়ে ওনার কাছে যাবেন হয়তো ওনারা যাওয়ার মতো এক আছে যে বলবেন দেখাবেন দেখেন আপনা আপনার আমাদের সব পত্রিকা আপনি করবেন তো এই তারেক রহমানকে যারা পছন্দ করেন তারাও কিন্তু এক সময় তার এক ময় হতে চাইবেন না আমার জীবনে পুরোটাই ওনার দ্বারা হবে এটা এটা ওনার পছন্দ হয়তো করবেন না আমি জানি না সামনে কি আছে তারপরেও আমরা আশাবাদী হই আমরা সামনের দিকে তাকাই এবং আমরা চাই ওনার ভালো যেগুলো ভালো ভালো যেগুলো আপনি বলেন সেগুলো অন্যরা অনুসরণ করুক ওনার দলও অনুসরণ করুক আমরা আগামী দিনে ঐক্যবদ্ধ এবং শান্তিপূর্ণ জাতিতে পরিণত হই এই কামনায় আমরা আজকে অনুষ্ঠান শেষ করছি আপনি ভালো থাকবেন প্রিয় দর্শক